মসজিদে নামাজ, নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে যে মসজিদে ইমামের মাইনে কম, এই শুনে যান, আজ বলে যাচ্ছি আমি অন ক্যামেরাতে, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে, বলে দিচ্ছি। যদি বলে ফতোয়া, এই মৌলভী সাহেব, ফতোয়া তোর বউয়ের আঁচলের তলায় মারবি। 19 বছর আমি ইমামতি করেছি, কত পীর সাহেব মৌলভী সাহেব আমার পেছনে নামাজ পড়েছে রে বাপ, 400 টাকা মাইনে দিয়েছে, কলজে ফেটে গেছে। এমন একটা জায়গায় ইমাম ছিলাম, শুনলে আপনাদের চমকে উঠবে না, শুনে লাভ নেই, ভক্তি চটে যাবে। 19টা বছর ইমামতি করেছি রে বাপ, 400 টাকা মাইনে, কলজে ফেটে গেছে। বাস্তব কথা বলে যাচ্ছি গো বাপ। ইমামের মাইনে যদি কম দেন, ইমাম সাহেব যদি মনে দুঃখ পায়, সে যে প্রত্যেকটা মসজিদ, আমি সব জায়গায় বলি, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। শুনে নিন, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। বাপ, আল্লাহর কসম করে বলছি বাপ, আমারে ভুল বুঝুন, আমি বাস্তবটাই বলছি। ধরুন আমি আপনাদের মসজিদের ইমাম, আমি ধরে নিন আপাতত। এই পশ্চিম বাংলার জমিনে বাবা, আমি ভারতবর্ষ, বাংলাদেশ এবং নেপাল তিনটে দেশ ঘোরা মানুষ। পশ্চিম বাংলার কথা বলি, এখন এই রাজ্যে আছি, আমার জন্ম। এই পশ্চিম বাংলার মানুষ, এই পৃথিবীতে মানুষ কি করে? এই ভারতের মানুষ 30 লক্ষ টাকা খরচা করে মসজিদ তৈরি করে। অনেক মসজিদে পাথর বসায়, অনেক মসজিদে এসি বসায়। এসি, এসি বোঝেন তো বাবা? বলুন না বাবা আমার সাথে। এসি বসিয়েছে মসজিদে, পাথর বসিয়েছে মসজিদে, আর ইমামের মাইনে দেয় 3000 টাকা। ইমামের মাইনে দেয় 3000 টাকা। এই মুসলমানের বাচ্চা, ভালো করে শুনে নাও, মধ্য ঈশ্বরীপুরের মানুষেরা, এই মা বোনেরা শুনে নাও। আমি আব্দুল্লাহিল মারুফ, আমারে আজকে ওয়াজ করার পরে আপনারা একটা হাদিয়া দেবেন, টাকা দেবেন, ধরুন 20,000, 30,000, 50,000 টাকা আমাকে দিলেন। আমি আপনাদের কাছে 3 ঘন্টা বকার পরে আপনারা আমাকে 20,000 টাকা কি 30,000 টাকা দেবেন, কিন্তু আমি আপনাদের 3 ঘন্টার মেহমান, ঠিক না বেঠিক? আর আপনাদের ইমাম সাহেব হলো 24 ঘন্টার মেহমান। ও সুখ দুঃখের মানুষ আপনাদের। আপনার ছেলের স্ত্রীর পেটের বাচ্চা, আপনার স্ত্রীর পেটের বাচ্চা ছটফট করছে, প্রসব বেদনা উঠেছে, মৌলভী সাহেবের কাছে ছুটেছো, মৌলভী সাহেব গভীর রাতে তেল পড়া পানি পড়া দিচ্ছে, আল্লাহর কোরআন লিখে দিল। রাত জেগে উঠে সকালবেলা বাচ্চা হয়েছে, আপনার স্ত্রীর পেটের বাচ্চা হয়েছে, বেটা ছেলে হয়েছে কি মেয়ে ছেলে হয়েছে, মৌলভী সাহেবের কাছে ছুটেছো, হুজুর একটু আসুন না, আমার বাচ্চা হয়েছে, কানে আজান দেবেন। হয়ে গেল। শুধু তাই নয়, তোমার বাপ মারা গেছে, মৌলভী সাহেবের ডেকেছো, আমার বাপের জানাজাটা পড়াও। তোমার বাপ মারা গেছে, মা মারা গেছে, সবরেসানি করছো, মৌলভী সাহেবের দিয়ে দেখাও। জুম্মার দিনে দোয়া চাইছো, মৌলভী সাহেব জুম্মার নামাজে আমার আব্বার জন্য দোয়া করো। হ্যাঁ, বাহ, এত সুখের মানুষ, সুখ দুঃখের মানুষ যে তোমাদের, তার মাইনে কম দাও, আর আমার 3 ঘন্টার ডিউটি বেশি দাও। বাপেরা একটু বাড়ি থেকে ভেবো, অনেক বক্তা ভাই হয়তো এই কথাটা শোনার পরে মনে মনে ভাববে যে আমাদের মনে হয় 12টা বাজাচ্ছে। না বাবা, বাস্তবটাই বললাম। কি দাঁড়ালো লাস্টে? মাকে ভাত দেয় না, শাশুড়ির হজেনে যায়। মার ভাত দেয় না, শাশুড়িকে হজেনে যায়। এই দশাটা তাই হলো। এবার আসছি, ধরুন আমি আপনাদের ইমাম, আমি আপনাদের ইমাম। হয়তো অনেকে মনে মনে ভাবছে আমাদের ইমাম সাহেব মনে হয় বলে দিয়েছে। আল্লাহর কসম, এই কোরআনকে সামনে রেখে বলছি, হাতে রেখে বলছি বাপ, ইমাম সাহেবের সঙ্গে আমার এই সম্পর্কে কোনো কথা হয়নি বাপ। পরিচিত মানুষ, বহুত দিনের মানুষ, আমি অনেকদিন আগে এসেছিলাম। উনি বললো, হুজুর খেয়াল চিনতে পারছেন? আমি বলছি, আলহামদুলিল্লাহ চিনতে পারছি ভাই, এতটুকু ব্যাস। আরে টিফিন করতে করতে ওই আমার বন্ধুবর্গ মারা গেলেন, অনেকদিন আগে মারা গেছে, মুফতি মৌলানা জবেদ আলী সাহেব, নাম শুনেছেন বাবা? হাট বেরিয়ে নেন, হ্যাঁ, মুফতি আমার বন্ধুবর্গ মৌলানা জবেদ আলী সাহেব মারা গেছেন, তার কথা বলছিলাম। আমার ভাইরা ভাই ছিল আপনার মৌলানা মুফতি আব্দুল হামিদ সাহেব, এই কদিনে আলিয়ার প্রফেসর ছিলেন, এই জীবনতলা থানায় তার বাড়ি, বুঝতে পারছেন বাবা? যাই হোক, এইসব কথা একটু আলোচনা হচ্ছিল, অন্য কোনো আলোচনা হয়নি বাপ এ প্রসঙ্গে, কিন্তু আমি বলতে বাধ্য, আমি বাস্তববাদী বাপ, এই কথা না বললে আল্লাহ আমার জবানটা টেনে ছিঁড়ে নেবে। আমি আপনাদের ইমাম, 3000 টাকা মাইনে। আচ্ছা, এক মাসে যদি 3000 টাকা মাইনে দেন, দিনে কত টাকা রোজ হবে বাপ? 100 টাকা। ডিউটি কতক্ষণ? 24 ঘন্টা। কাজ কি? 5 ওয়াক্ত নামাজ পড়ানো। তাহলে আমি 24 ঘন্টা ডিউটি দেবো আপনাদের স্বার্থে, আল্লাহর হস্তে দেবো, আপনারা আমাকে দেবেন 100 টাকা রোজ। রাজমিস্ত্রির যে লেবারের কাজ করে, কি লেবার বলেন না জোগাড় বলেন, লেবারের কাজ করে, তার রোজ কত? 8 ঘন্টা ডিউটি, কত রোজ? 450 টাকা। ছি ছি, একটা লেবারের থেকে ইমামের ইজ্জত কম দিয়েছে। আল্লাহ ভূমিকম্পে শেষ করে দেয়নি, কপাল ভালো, আজকে তওবা করে নেবে, যাও। তুরস্কের মতো ভূমিকম্পে শেষ করে দেয়নি, কপাল ভালো। বাড়ি থেকে ভাববেন। এবার আসছি, 100 টাকা রোজ আমার, আমি আপনাদের ইমাম এখন আপাতত ধরে নিচ্ছি 100 টাকা রোজ আমার। 5কে 100, 5 ওয়াক্ত নামাজ পড়াবো, 5কে 100 ভাগ করলে ক টাকা ওয়াক্ত হবে? কত? 20 টাকা। ফজরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? 2 রাকাত। আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ পড়াবো, 2 রাকাত পড়াবো, কত টাকা পাবো? বল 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 বল, 20 টাকা। এবার নামাজ পড়াচ্ছি, আল্লাহু আকবার, নিয়ত বাঁধলাম 2 টাকা, সূরা ফাতিহা পড়বো 3 টাকা। আবার বড় কেরাত ধরতে হবে। ওর বউয়ের কাছে ঘুম থেকে উঠে এসে যদি এক রেখাত নামাজ ফেল হয়েছে, তারপর দিন ইমাম সাহেব বাদ। আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা 14 পুরুষের নামে গোষ্ঠী শুদ্ধ দোয়া করতে হবে। কালো গাই কোলে বাছুর, 2 কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলভুসি দাও। বউকে একটা ইলিশ মাছ কিনে দিয়েছে, 1 কেজি ওজনের ইলিশ মাছ কিনে দিয়ে বলছে ভেজে দাও, কত গ্রাম তেল? 25 গ্রাম সরষের তেল। তা মাল ভাজা পাবে না চোঁয়া পাবে, একটু ভেবে দেখো।
কথাটা শুনতে খারাপ লাগবে। এবার তো ফজর গেল, এবার জোহরে চলুন, কি হচ্ছে? আচ্ছা, জোহরে ইমাম সাহেব নামাজ কেরাত জোরে জোরে বলে না মনে মনে বলে? মনে মনে বলে। আমি আপনাদের ইমাম, জোহরের নামাজ পড়াবো 4 রাকাত, কত টাকা পাবো? 20 টাকা। নিয়ত বাঁধছি, আল্লাহু আকবার, মনে মনে, তো এখন কেউ শুনতে পায়নি। আল্লাহ, 3000 টাকা মাইনে, বউয়ের শাড়ি সায়া ব্লাউজ, আবার বাপের ওষুধ কিনতে হবে, মা শাড়ি সায়া ব্লাউজ, ঈদ চলছে, এই ঈদ আসছে, রমজান মাস, আল্লাহ এখন অনেকক্ষণ তো হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, এবার রুকুতে যেতে হবে, আল্লাহু আকবার। বাড়ি থেকে ভেবো। আল্লাহর নবী বলেছেন, পেটে খিদে থাকলে, সামনে ভাত যদি থাকে, তোর পেটে যদি খিদে লাগে, খবরদার নামাজে দাঁড়াবি না। আগে ভাত খা, পেটটাকে শান্তি কর, তারপরে নামাজে দাঁড়া। কিছু বুঝতে পারছো বাবা? আর কি করে বোঝাবো? পেটে খিদে থাকলে তার নামাজ কবুল হবে না বাপ। সামনে ভাত রেখে নবীজি বলেছেন, আগে ভাতটা খেয়ে নে, পেটটাকে শান্তি কর। পেট এমন একটা জিনিস কাউকে মানে না। এই আধুনিক বিজ্ঞানের যুগে এই বর্তমান সময় একজন ইমামের মাইনে কত হওয়া উচিত, সব থেকে কম বলছি, শুনে নিন। আপনি বাড়ি থেকে আজকে অনুমান করবেন, আপনি বাড়ি থেকে অনুমান করবেন যে আমার দুটো ছেলে দুটো মেয়ে, বা একটা ছেলে একটা মেয়ে, স্বামী স্ত্রী চারজন, বাপ আর মা ছজন, ছজন খেতে দিনে কত টাকা খরচা হয়? শুনে নিন, আমি বলে খুব কম করে হলে দিনে 500 টাকাও হয় না। কেন? বাচ্চার প্রাইভেট পড়ানো আছে, মাস্টারের মাইনে আছে, ঠিক না বেঠিক? জামা কাপড় আছে, ওষুধপালা আছে গো বাপ। গড়ে 15,000 টাকা হলেও তাও ঠিক মতো চলে না। আমি একজন সংসারী মানুষ তো। আমার বেলা যদি না চলে, তাহলে ইমাম সাহেবের বেলা চলে কি করে? বিবেককে প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করে চিন্তা করো, ইমামের মাইনে কত হয় একটু ভেবে দেখো, যাও। আমার বেলা যদি না চলে, তাহলে ইমাম সাহেবের বেলা চলে কি করে? বিবেককে প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করে চিন্তা করো, ইমামের মাইনে কত হয় একটু ভেবে দেখো, যাও। বলে গেলাম, কথাটা শুনতে খারাপ লাগবে, কিন্তু এই কথা যদি না বলি আল্লাহ আমাকে ধরবে। এবার আসছি বাবা, ইমাম সাহেবের কোন লোকটাকে ইমাম রাখবেন বলবো এবার? হ্যাঁ, খালি বড় পাঞ্জাবি দেখে, আর বড় পাঞ্জাবি আর টুপি, বাপরে বাপ, দেখতে খুব সুন্দর ইমাম সাহেব, চরিত্রহীন। খবরদার নয়, খবর। আল্লাহর নবী বলেছেন, বুখারীর হাদিস, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বিচখানে। এ লোক পালাচ্ছে নাকি? হ্যাঁ, তাই বলে।
দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে আল্লাহর নবী, এই মা বোনেরা এবার শুনুন, আল্লাহর নবী বলেছেন, এই নারী পুরুষেরা তোরা কি করবি? দুটো জিনিসেরই গ্যারান্টি দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতেরই গ্যারান্টি দিয়ে দেবো। 1 নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক কর, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক কর, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক কর। আর 2 নাম্বার হলো লজ্জাস্থানকে হেফাজত কর। দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত কর। এই জন্য আপনাদের বলে যাচ্ছি, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরিচা, পীর সাহেব, দরবেশ সাহেব, ইমাম সাহেব, বক্তা সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন ট্রলিওয়ালার, গো বাপ, কি ট্রলি বলেন তো নাকি ভ্যান বলেন, কোনটা? ওই ট্রলিওয়ালার, ভ্যানওয়ালার যদি, টোটোওয়ালার যদি চরিত্র ভালো হয়, আল্লাহর নবী বলেছেন টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। জোরে বলেন। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই আল্লাহর নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে। বাড়িতে গিয়ে দেখবেন, হয় লোকের উপর খারাপ, হয় নিচে খারাপ। হ্যাঁ বাবা, জলসা কমিটি, এই যে জলসাটা হচ্ছে, এটা কি জেনারেটরে না কারেন্টে? এক জেনারেটরে। অনেক জলসা হয়, কি করে জানেন? পাশে কারেন্টের হুক আছে, হুক মেরে জলসা চালায়। এই শুনে নাও, কারেন্টে জলসা, হুকে জলসা চললে হারাম, হারাম। কেন? শুনে নাও, তুমি হুকটা মারার আগে যে পঞ্চায়েতের প্রধান আছে, ইলেকট্রিক অফিস আপনাদের এখানে জীবনতলা নাকি? জীবনতলা ইলেকট্রিক অফিসে যাবেন, একটা দরখাস্ত দেবেন যে স্যার, আমরা ধর্মীয় একটা সভা করব, তো মোটামুটি সন্ধ্যে 6টা থেকে নিয়ে সকাল ভোর 4টে পর্যন্ত আমরা কারেন্ট নিয়ে আলো লাইট পাখা জ্বালাবো, তো স্যার এর জন্য আমাদের একটা অনুমতি দিন। তো ওখান থেকে ওরা একটা ফিজ নেয়, ফিজ ওই 200 কি 300 কি 400 টাকা নেয়, ব্যাস ওইটুকু নিয়ে স্লিপটা কেটে নিয়ে চলে এলেন, ঝামেলা মিটে গেল। আর এইটা না করে জেনারেটর ওনারা কি করে জানেন? ওরা তো জানে তেলটা বাঁচানোর জন্য পাশে কারেন্ট রয়েছে, হুক লাগিয়ে দিল, আর কারেন্ট চলে গেলে জেনারেটরটা চালিয়ে দিল। বাবা খবরদার নয় বাপ, এই কোরআনে রয়েছে। আচ্ছা, আমরা হারাম বলতে কি বুঝি? অসুবিধা হচ্ছে? আমরা হারাম বলতে কি বুঝি? সুদ খাওয়া আর মদ খাওয়া? না গো বাবা, এই কোরআনে আছে 250টা হারাম। কটা, কটা, কটা? 250 হারাম আছে, 250 হালাল আছে, 250টা হারাম। আর আমরা তো গোটা কয়েক হারাম বলি।
গোটা কয়েক হারাম বলে। খবরদার নয়। চলো, এবার আসছি মা বোনদের সম্পর্কে কয়েক কটা কথা বলবো, আমার সৃষ্টিকর্তা সম্পর্কে দু একটা কথা বলবো, নবী সম্পর্কে কয়েক কটা কথা বলবো। আপনাদের অসুবিধা হবে? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোরআন হলো আল্লাহর বাণী, তাই তো? আল্লাহর পরিচয় কি? আল্লাহর পরিচয় হলো চারটে। কটা বাপ? চারটে। কি কি শুনে নিন, এই গোটা কোরআনে আছে। আল্লাহর পরিচয় হলো চারটে। 1 নাম্বার, আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, আল্লাহ হলেন একক। 2 নাম্বার আল্লাহর পরিচয়, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা, এটা তো আপনারা সকলে জানেন। আবার কুলু আল্লাহ সূরা গোবা জানেন না অনেকে? জানেন। এবার আসুন আল্লাহর নবী কি বলছেন। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কুল হুয়াল্লাহ সূরায়, মা বোনেরা শুনে নাও, আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি এই সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা যদি তিনবার, কবার, কবার, কবার? তিনবার অন্তর থেকে পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমলনামায় আল্লাহ পাক এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব দিয়ে দেবে।